নমস্কার, Jyotisharnab Shree Soumyjyotir ইউটিউব চ্যানেলে ও ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত। হিন্দু পঞ্জিকা অনুসারে এবছর এই 2025 সালে এই জ্যৈষ্ঠ মাসে সূর্য রোহিণী নক্ষত্রে প্রবেশ করছে 25শে মে রবিবার দিন। এই 25শে মে রবিবার দিন থেকে এক টানা 9 দিন অর্থাৎ 2রা জুন সোমবার অবধি সূর্যের তাপমাত্রা সবচেয়ে বেশি থাকে বলে একে বলা হয় নৌতাপ। এই নৌতাপের সময় সূর্যের রশ্মি সরাসরি এবং প্রবলভাবে পৃথিবীতে আছড়ে পড়ে। তার ফলে আমাদের পরিবেশের শক্তির মাত্রা অস্থির ও প্রতিকূল ধরনের হয়, যা আমাদের শারীরিক ও মানসিক চিন্তার উপর নেগেটিভ প্রভাব ফেলে। শাস্ত্রমতে তাই বলা হয়েছে এই জ্যৈষ্ঠ মাসে বিশেষ করে এই নৌতাপের সময় এই 9 দিন ভুল করেও আপনারা বেগুন খাবেন না। এই সময় বেগুন খেলে আমাদের স্বাস্থ্যের উপর ও মানসিক চিন্তার উপর খুব খারাপ প্রভাব পড়ে, এমনকি আমাদের জীবনে কুপ্রভাব ডেকে আনতে পারে। সেই সাথে সাথে জ্যৈষ্ঠ মাসের এই সময় বেগুন খেলে দেবী লক্ষ্মী রুষ্ট হন আমাদের উপর। এই সময় বেগুনে ছোট ছোট পোকা, জীবাণু অত্যধিক পরিমাণে থাকে, যা খেলে আমাদের স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। তাই অনেকে আপনাদের মধ্যে যাদের প্রথম সন্তান পুত্র হয়, ওনারা এই সময়টাতে বেগুন খান না।